আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এখন আমি একটা ধামাকা আপডেট দেব। ধামাকা আপডেট বলছি কেন, আমার স্ক্রিনে যেই ডকুমেন্টটা দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টটা হচ্ছে মালয়েশিয়ার কোন একটা কোম্পানির অ্যাটাস্টেড ফাইল। এই ফাইল বাংলাদেশের কোন একটা এজেন্সি পর্যন্ত পৌঁছাইছে। সো বাংলাদেশের কোন একটা এজেন্সি পর্যন্ত পৌঁছানোর মানে হচ্ছে তারা মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভ নেওয়ার পর তারা বাংলাদেশের কোন একটা এজেন্সির হাতে পৌঁছাইছে, তারপর সেই এজেন্সি পাসপোর্ট কালেক্ট করবে, তারপর মেডিকেল করবে, মেডিকেলে যারা ফিট হবে তাদের রিপোর্ট সেই কোম্পানির আন্ডারে পাঠাবে, পাঠানোর পর সেই কোম্পানি আবার সেই আগের প্রসেসিং মিনস কলিং পাঠাবে, তারপর ভিসা পাঠাবে, তারপর লোক তাদের কোম্পানিতে নিয়ে আসবে। সো এখানে ম্যাটার হচ্ছে যে আসলে এখন 100% শিওর হওয়া যাচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা আবার রিওপেনিং হচ্ছে। এক্ষেত্রে কিন্তু দুইটা সেক্টরে, একটা হচ্ছে এগ্রিকালচার এবং একটা হচ্ছে প্লান্টেশন, যেটা নিয়ে অনেকটা বড় গুঞ্জন শোনা যাচ্ছিল, আর যেটা নিয়ে আমি আমার অনেক ভিডিওতে আগেও বলেছি যে এই দুইটা সেক্টর খোলার সম্ভাবনা আছে। এখন এই একটা সেক্টরের একটা কোম্পানি দেখা গেছে অ্যাটাস্টেশন লেটার বাংলাদেশে পাঠিয়েছে। সো এই অ্যাটাস্টেশন লেটারটা হচ্ছে মালয়েশিয়ার সুবুর কেকাল SDN BHD নামক একটা কোম্পানি থেকে। সো এই কোম্পানিটা মালয়েশিয়ার যে পাম বাগান রয়েছে, পাম বাগান থেকে প্রসেসিং করে তেল উৎপাদন করে, আর এই কোম্পানিটা অবস্থিত মালয়েশিয়ার সেরেম্বান এবং মালাক্কা ডিস্ট্রিক্টে। সো তারা জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া থেকে তাদের ডিমান্ড লেটার প্রসেসিং কমপ্লিট করে অ্যাটাস্টেড ফাইল আনছে। এই ফাইল এখন বাংলাদেশের কোন একটা এজেন্সির হাতে পৌঁছাইছে। এই সব কিছু মিলিয়ে আসলে এটা প্রমাণিত যে মালয়েশিয়া কলিং ভিসা আবার রিওপেনিং হতে যাচ্ছে দুইটা সেক্টরে। আমি বারবার দুইটা সেক্টরে বলছি, তাই আপনি মিস্টেক করবেন না যে আসলে যে কোনো সেক্টরে খুলবে কি না। এর পরবর্তী প্রসেসিং হচ্ছে মেডিকেল করবে। যে এজেন্সিতে এই অ্যাটাস্টেশন পেপার গেছে, অ্যাটাস্টেশন লেটার গেছে, তারা দেখা গেছে মেডিকেল শুরু করবে। মেডিকেল শুরু করলে মালয়েশিয়ার জন্য অবভিয়াসলি আপনারা জানতে পারবেন, আর অবভিয়াসলি সেই সম্পর্কে আমি আমার চ্যানেল থেকে আপডেট দেব। সে পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।